আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
গাজায় যুদ্ধবিরতির মধ্যে ইসরায়েলের নির্বিচার হামলায় সাতানব্বই ফিলিস্তিনি নিহত। গাজায় ইসরায়েলি হামলার পরও যুদ্ধবিরতি কার্যকর আছে, ট্রাম্পের দাবি। জেলেনস্কিকে আবারও ভূখণ্ড ছেড়ে দেওয়ার আহ্বান ট্রাম্পের। রুশ তেল কেনা বন্ধ না করলে ভারতের উপর ব্যাপক শুল্কারোপের হুমকি ট্রাম্পের। আঞ্চলিক শান্তি হুমকির মুখে ফেলছে ইসরায়েলের দাবি ইরানি মন্ত্রীর। যুদ্ধবিরতির মধ্যে এবার গাজায় ইসরায়েলের দুই সেনা নিহত। ইয়েমেনে জাতিসংঘের বিশ কর্মীকে আটক করল হুথি বিদ্রোহীরা। গাজায় আগ্রাসন ইসরায়েলের হামলা চলছে, হুমকির মুখে যুদ্ধবিরতি।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
গাজায় যুদ্ধবিরতির মধ্যে ইসরায়েলের নির্বিচার হামলায় সাতানব্বই ফিলিস্তিনি নিহত। যুদ্ধবিরতি শুরুর পর ফিলিস্তিনের গাজায় ইসরায়েলিদের নির্বিচার হামলায় এখন পর্যন্ত সাতানব্বই জন নিহত হয়েছেন, আহত হয়েছেন দুইশো ত্রিশ জন। গাজার গণমাধ্যম দপ্তর আরও বলেছে, ইসরায়েলিরা এখন পর্যন্ত আশিবার যুদ্ধবিরতির চুক্তির শর্ত লঙ্ঘন করেছে। সম্প্রতি গাজায় যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে হামাস ও ইসরায়েল। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের বিশ দফা শান্তি পরিকল্পনা মেনে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। যুদ্ধবিরতির আওতায় ইসরায়েলি বাহিনীর গাজায় অভিযান বন্ধ করার কথা, বিনিময়ে গাজার জিম্মি থাকা ব্যক্তিদের ছেড়ে দেবে হামাস। যুদ্ধবিরতির প্রথম পর্যায়ের আওতায় জটিল এ প্রক্রিয়া চলছে। গাজায় ইসরায়েলি হামলার পরও যুদ্ধবিরতি কার্যকর আছে দাবি ট্রাম্পের। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইসরায়েলি বাহিনীর গাজায় প্রাণঘাতী হামলা চালানোর পরও ইসরায়েল হামাসের মধ্যে যুদ্ধবিরতি এখনও কার্যকর রয়েছে। গতকাল রোববার এয়ারফোর্স ওয়ান উড়োজাহাজে বসে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন ট্রাম্প। গাজায় যুদ্ধবিরতি এখনও কার্যকর আছে কিনা এমন প্রশ্নে তিনি বলেন, হ্যাঁ আছে। ট্রাম্প আরও ইঙ্গিত দেন, যুদ্ধবিরতি লঙ্ঘনের সঙ্গে হামাসের নেতৃত্ব জড়িত নয়, বরং কিছু বিদ্রোহী দায়ী। ইসরায়েল বলেছে, তারা গতকাল হামাসের অবস্থানে হামলা চালিয়েছে, এরপর আবার গাজায় যুদ্ধবিরতি কার্যকর করতে শুরু করেছে। ইসরায়েলের অভিযোগ, ইসরায়েলি সেনাদের হামলার লক্ষ্যবস্তু করেছে হামাস, এ কারণেই তারা হামাসের অবস্থানে হামলা চালিয়েছে। গাজায় হামাসের নিয়ন্ত্রণাধীন উদ্ধারকারী সংস্থা সিভিল ডিফেন্স বলেছে, ইসরায়েলি হামলায় অন্তত পঁয়তাল্লিশ জন নিহত হয়েছেন। ইসরায়েলি সেনাবাহিনী বলেছে, হতাহতের খবরগুলো তারা যাচাই করেছে। ট্রাম্প আশা প্রকাশ করেছেন, তার মধ্যস্থতায় হওয়ায় যুদ্ধবিরতি টিকে থাকবে। মার্কিন প্রেসিডেন্ট বলেন, আমরা নিশ্চিত করতে চাই যে হামাসের সঙ্গে এটা যুদ্ধবিরতি শান্তিপূর্ণভাবে চলবে। ট্রাম্প আরও বলেন, আপনারা জানেন তারা বেশ বেপরোয়া আচরণ করেছে, তারা কিছু গুলিও চালিয়েছে, আর আমরা মনে করি এতে হয়তো নেতৃত্ব জড়িত নয়। ট্রাম্পের বক্তব্যের আগে মার্কিন vice president J D Vance Gaza প্রসঙ্গে কথা বলেন। তিনি গাজায় নতুন করে সহিংসতাকে খুব বড় কিছু মনে করছেন না। ভ্যান্স সাংবাদিকদের বলেন, যুদ্ধবিরতিতে উত্থান পতন থাকবে।
জেলেনস্কিকে আবারও ভূখণ্ড ছেড়ে দেওয়ার আহ্বান ট্রাম্পের। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শুক্রবার এক বৈঠকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে ভূখণ্ডের একাংশ ছেড়ে দেওয়ার জন্য চাপ দিয়েছেন, যা ইউক্রেনের প্রতিনিধি দলকে হতাশ করেছে। আলোচনার বিষয়ে অবগত দুইজন ব্যক্তি এই নিয়ে তথ্য জানিয়েছেন। নাম প্রকাশ না করার শর্তে সূত্র দুটি জানিয়েছে, ট্রাম্প ইউক্রেনের ব্যবহারের জন্য টমাহক ক্ষেপণাস্ত্র সরবরাহ করতেও অস্বীকৃতি জানিয়েছেন। তিনি কিয়েভ ও মস্কো উভয়কেই নিরাপত্তার নিশ্চয়তা দেওয়ার কথা ভাবছেন। তার এমন মন্তব্য ইউক্রেনের প্রতিনিধি দলের কাছে বিভ্রান্তিকর বলে মনে হয়েছে। জেলেনস্কির সাথে বৈঠকের পর ট্রাম্প প্রকাশ্যে বর্তমান ফ্রন্টলাইনে যুদ্ধবিরতির আহ্বান জানান। এদিকে ট্রাম্প বলেন, আমরা মনে করি তাদের যা করা উচিত তা হলো তারা যুদ্ধক্ষেত্রে যেখানে আছে সেখানেই থেমে যাওয়া। বাকি বিষয়গুলো নিয়ে আলোচনা করা খুব কঠিন। যদি আপনি বলেন আপনার এটা নিন, আমরা ওটা নিব। রুশ তেল কেনা বন্ধ না করলে ভারতের উপর ব্যাপক শুল্ক আরোপের হুমকি ট্রাম্পের। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রোববার উনিশ অক্টোবর আবারও বলেছেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ভারত রুশ তেল কেনা বন্ধ করবে। একই সাথে তিনি সতর্ক করে দিয়েছেন, যদি ভারত তা না করে তাহলে তাদের উচ্চ শুল্ক দিতে হবে। ট্রাম্প এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের বলেছেন, আমি ভারতের প্রধানমন্ত্রী মোদীর সাথে কথা বলেছি এবং তিনি বলেছেন যে তিনি রাশিয়ান তেলের বিষয়ে কিছু করবেন না। মোদী ও ট্রাম্পের মধ্যে কথোপকথনের বিষয়ে ভারতের অবগত না থাকার বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, যদি তারা তা বলতে চায় তাহলে তারা কেবল বিশাল অঙ্কের শুল্ক দিতে থাকবে এবং তারা তা করতে চায় না। ভারতের সাথে দীর্ঘ বাণিজ্য আলোচনায় রাশিয়ার তেল ট্রাম্পের জন্য অন্যতম প্রধান অপ্রীতিকর বিষয়। বুধবার ট্রাম্প বলেন, মোদী সেদিন তাকে আশ্বস্ত করেছিলেন যে রাশিয়া থেকে ভারত তেল কেনা বন্ধ করবে, কিন্তু ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায় সেদিন তাদের মধ্যে ফোনে আলাপ করার বিষয়ে তারা অবগত নয়। মন্ত্রণালয় আরো বলে, নয়াদিল্লির প্রধান উদ্বেগ ভারতীয় ভোক্তাদের স্বার্থ রক্ষা করা।
আঞ্চলিক শান্তি হুমকির মুখে ফেলছে ইসরায়েল। ইরানের পার্লামেন্টের অর্থনৈতিক কমিশনের চেয়ারম্যান শামসুদ্দিন হোসেইন বলেছেন, ইহুদিবাদী শাসন ব্যবস্থা অঞ্চলটির শান্তি ও নিরাপত্তাকে হুমকির মুখে ফেলতে চাচ্ছে। শামসুদ্দিন হোসেইনি বলেন, ইরান আঞ্চলিক দেশগুলোর মধ্যে পারস্পরিক বোঝাপড়া ও সহযোগিতা জোরদারে কোনো প্রয়াস বাদ দেবে না, যার লক্ষ্য হচ্ছে অভ্যন্তরীণভাবে টেকসই নিরাপত্তা ও স্থিতিশীলতা নিশ্চিত করা। সাম্প্রতিক কাতারি ইসরায়েলি আগ্রাসনের প্রসঙ্গে তিনি বলেন, কাতারি ইসরায়েলি শাসন ব্যবস্থার এই সন্ত্রাসী হামলা জাতিসংঘ সনদের নীতিমালা, আন্তর্জাতিক আইনের মৌলিক বিধান এবং প্রতিবেশী কাতারের জাতীয় সার্বভৌমত্ব ও আঞ্চলিক অখণ্ডতার স্পষ্ট লঙ্ঘন। হোসেইনি আরও জোর দিয়ে বলেন, ইরান সবসময় বলেছে আঞ্চলিক দেশগুলোর মধ্যে বোঝাপড়া ও সহযোগিতা জোরদার করে অভ্যন্তরীণ নিরাপত্তা ও স্থিতিশীলতা নিশ্চিত করতে ইরান কোনো প্রচেষ্টা থেকে বিরত থাকবে না। যুদ্ধবিরতির মধ্যে এবার গাজায় ইসরায়েলের দুই সেনা নিহত। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, দক্ষিণ গাজায় লড়াই চলাকালে তাদের দুই সেনা নিহত হয়েছেন। নিহতরা হলেন মেজর ইয়ানিভ কুলা ও স্টাফ সার্জেন্ট ইতাই। রবিবার একাধিক হামলার পর হামাসের বিরুদ্ধে যুদ্ধবিরতি ভঙ্গের অভিযোগ তোলে ইসরায়েলি বাহিনী। মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম আরব নিউজ তাদের এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে। খবরে বলা হয়, যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর এটাই প্রথম ইসরায়েলি সেনা হতাহতের ঘটনা। টাইমস অব ইসরায়েল জানায়, ইসরায়েলি সামরিক বাহিনীর এক বিবৃতিতে বলা হয়, যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগে গাজায় যুদ্ধ বিমান, অন্যান্য আকাশযান ও আর্টিলারি হামলা চালানো হয়েছে। হামলার লক্ষ্যবস্তুগুলোর মধ্যে ছিল অস্ত্র ভান্ডার ও ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠীগুলোর ব্যবহৃত সামরিক অবকাঠামো। দেশটির সেনাবাহিনী দাবি করেছে, হামাসের ব্যবহৃত একটি সুড়ঙ্গকেও একশো বিশটি রকেট দিয়ে লক্ষ্যবস্তু করা হয়েছে। অন্যদিকে হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেড জানিয়েছে, তারা যুদ্ধবিরতি চুক্তি মেনে চলছে এবং রাফা অঞ্চলের কোনো সংঘর্ষের খবর তাদের জানা নেই। বিবৃতিতে সংগঠনটি জানায়, রাফা এলাকায় কোনো সংঘর্ষ বা অভিযানের খবর আমাদের জানা নেই। ইসরায়েলি বাহিনী রাফাহে হামলার বিষয়টি নিশ্চিত করেছে এবং অভিযোগ করেছে যে তারা হামাস তাদের সেনাদের লক্ষ্যবস্তু করেছে। ইয়েমেনে জাতিসংঘের বিশ কর্মীকে আটক করল হুথি বিদ্রোহীরা। ইয়েমেনের রাজধানী সানায় জাতিসংঘের একটি কার্যালয়ে অভিযান চালিয়ে বিশ কর্মীকে আটক করেছে হুথি বিদ্রোহীরা। আটক ব্যক্তিদের মধ্যে পাঁচজন ইয়েমেনি নাগরিক ও পনেরো জন আন্তর্জাতিক কর্মী রয়েছেন। তবে জিজ্ঞাসাবাদের পর রবিবার আরও এগারো জনকে ছেড়ে দেওয়া হয়েছে। এটি চব্বিশ ঘন্টার মধ্যে সানায় জাতিসংঘের ভবনে দ্বিতীয় অভিযান। জাতিসংঘের এক মুখপাত্র জানিয়েছেন, তারা হুথি বিদ্রোহী অন্যান্য পক্ষের সঙ্গে যোগাযোগ করেছেন। এই গুরুতর পরিস্থিতি দ্রুত সমাধান, সব কর্মীর মুক্তি এবং সানার কার্যালয়ের পূর্ণ নিয়ন্ত্রণ পুনরুদ্ধারের জন্য। অন্যদিকে পৃথক একজন জাতিসংঘ কর্মকর্তার নাম প্রকাশ না করার শর্তে জানান, হুথি বাহিনীর অভিযানের সময় কম্পিউটার, ফোন ও সার্ভার সহ কার্যালয়ের সব যোগাযোগ সরঞ্জাম বাজেয়াপ্ত করেছে। আটককৃতদের মধ্যে জাতিসংঘের বিভিন্ন সংস্থার কর্মীরা রয়েছেন, যার মধ্যে বিশ্ব খাদ্য কর্মসূচি, ইউনিসেফ এবং মানবিক বিষয়ক সমন্বয় দপ্তর রয়েছে। জাতিসংঘের তথ্য মতে এখন পর্যন্ত হুথিদের হাতে অন্তত পঞ্চাশ জনের বেশি জাতিসংঘ কর্মী আটক আছে। অন্যদিকে হুথিরা দাবি করেছে, আটককৃত জাতিসংঘ ও বিদেশি এনজিও কর্মী যুক্তরাষ্ট্র ইসরায়েলের হয়ে গুপ্তচর বৃত্তি করছে। তবে এটি স্পষ্টভাবে অস্বীকার করেছে জাতিসংঘ। ইসরায়েলের হামলা চলছে, হুমকির মুখে যুদ্ধবিরতি। ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয় দশ অক্টোবর, কিন্তু ইসরায়েল বারবার যুদ্ধবিরতি লঙ্ঘন করে ফিলিস্তিনিদের হত্যা করছে। শান্তি চুক্তির পর দখলদার বাহিনীর হামলায় এ পর্যন্ত আটত্রিশ জন নিহত হয়েছেন। চুক্তি লঙ্ঘনে দুপক্ষ পরস্পরকে দোষী সাব্যস্ত করেছে। হোয়াইট হাউস এক বিবৃতিতে যুদ্ধবিরতি লঙ্ঘনের হামাসকে দায়ী করেছে। হামাস এই অভিযোগ অস্বীকার করে জানিয়েছে, ইসরায়েল অন্তত পঞ্চাশ বার যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে। ইসরায়েলও এই অভিযোগ অস্বীকার করেছে। এসব ঘটনায় যুদ্ধবিরতি হুমকির মুখে পড়েছে। ইসরায়েলের মন্ত্রীদের কয়েকজন গাজায় ফের যুদ্ধ শুরুর হুমকিও দিয়েছেন। ইতোমধ্যে রাফা ও দক্ষিণ গাজায় বিমান হামলা চালিয়েছে দখলদার বাহিনী। আল জাজিরা ও রয়টার্সের প্রতিবেদনে এসব কথা বলা হয়েছে। রয়টার্স জানায়, যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে হামাসের নিরাপত্তা বাহিনী গাজার উল্লেখযোগ্য অংশের উপর নিয়ন্ত্রণ পুনরুদ্ধার করতে শুরু করেছে। তার